আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে। রমজান মাস পবিত্র মাস। এই মাসের ওসিলায় আমাদের সবাইকে মাফ করে দিক। এ মাস পরিবর্তনের মাস। এই মাসে যদি কাউকে পরিবর্তন দেখেন, তার পরিবর্তন দেখে কখনো হাসবেন না। হঠাৎ দুপুরে লাইভে চলে আসলাম। সবাই হয়তো কাজকর্মে ব্যস্ত আছেন। আমি একদমই ছোট ইউজার, আমাকে সবাই সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি অনেক দূর এগিয়ে যাব ইনশাল্লাহ। যারা যারা লাইভে যুক্ত হন নাই তারা পরবর্তীতে লাইভটি দেখলে একটি কমেন্ট করবেন এবং একটি লাইক করবেন। এবং কখন লাইভে আসলে ভালো হবে সেটাও আপনারা কমেন্টে জানাবেন। আমি ইসলামিক এবং শর্ট Story ভিডিও বানিয়ে থাকি। আপনারা এই ভিডিওগুলো অনেক পছন্দ করেন। আমি আপনাদের থেকে অনেক সাড়া পেয়েছি। আপনারা একটু উৎসাহ দিলে, ভিডিওতে লাইক কমেন্ট বেশি বেশি করলে আমি আরও উৎসাহিত হয়ে আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দেবো ইনশাআল্লাহ।
আর শর্ট ভিডিও ছাড়ি, কারা কারা লং ভিডিও চান লং ভিডিওর জন্য কমেন্ট করবেন। আপনাদের জন্য ভালোবাসা থাকবে ইনশাআল্লাহ। আপনারা যদি কমেন্ট করেন সেই কমেন্টের রিপ্লাই দিতে গিয়েও আমি আপনাদের চ্যানেলে ঘুরে আসবো এবং আপনাদেরকে সাপোর্ট করে আসবো ইনশাআল্লাহ। রমজান মাস পবিত্র মাস, এ মাসে বেশি বেশি সবাই ইবাদত করবেন।
Thank you
দুপুর টাইম সবাই খুবই ব্যস্ত, লাইভটা রাত্রে করলে সম্ভবত আরো ভালো হইতো, সবাই অ্যাটেন্ড হতে পারতেন। কখন লাইভ করলে ভালো হবে এবং আপনারা থাকতে পারবেন জানাবেন।
বন্ধ করতে
আপনারা আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমিও আপনাদের জন্য দোয়া করব। মহান আল্লাহ পাক এই রমজানের ওসিলায় আমাদের সবাইকে সকল গুনাহ থেকে মাফ করুক এবং সকল গুনাহ থেকে হেফাজত করুক, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো লাইভে।
লাইভ লাইভ করা লাগবে সন্ধ্যা পর, রোজা টাইমে। আর এই টাইমে সবাই অফিস টাইম, দুপুরবেলাতে তোমার অনেকে ইবাদত করে না না।